এরোমোবিল চার দশমিক শূন্য, কার না স্বপ্ন থাকে উড়ন্ত গাড়ির? এরোমোবিল চার দশমিক শূন্য সেই স্বপ্নকে বাস্তব করেছে। এটি একটি ফুল ফ্লেজ গাড়ি, যা মাত্র কয়েক সেকেন্ডেই উইংস বের করে প্লেনে পরিণত হয়ে উঠতে পারে। এটি চালানো যেমন সহজ, তেমনি রাস্তায় ও আকাশে চলার জন্য একদম উপযোগী। জেট ক্যাপসুল, আপনার ব্যক্তিগত ন্যানোয়ট চাই? জেট ক্যাপসুল এমন এক অত্যাধুনিক নৌযান, যেটি ছোট হলেও ফিচারে ঠাসা। এর ভিতরে রয়েছে বিলাসবহুল আসন, sound proof cabin, L E D lighting ও পানির ওপরে হেলিকপ্টারের।